ওআরএস, সানগ্লাস, বড় ছাতা, তীব্র দাবদাহ থেকে বাঁচতে হাওড়া ট্রাফিক পুলিশের একাধিক আধিকারিকদের জন্য হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আজ এই বিশেষ কিট উপহার প্রদান করা হলো। বৈশাখের শুরুতেই জেলায় জেলায় তীব্র দাবদাহ চলছে। এরই মধ্যে সাধারণ মানুষের জন্য জেলা প্রশাসনের তরফ থেকে দাবদাহের সতর্কতাও জারি করা হয়েছে। যদিও এই প্রচণ্ড উত্তাপের মধ্যেই নিজেদের ডিউটি করে চলেছেন ট্রাফিক পুলিশরা। তাদের জন্য এবার বিশেষ কিট প্রদান করল হাওড়া সিটি পুলিশ। উত্তরবঙ্গের ছবিটা খানিকটা স্বস্তিদায়ক হলেও প্রচণ্ড দাবদাহে গোটা দক্ষিণবঙ্গ পুড়ছে। এক ফোঁটা বৃষ্টির কোথাও দেখা নেই। এরই মধ্যে রাস্তায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ডিউটি করতে হচ্ছে ট্রাফিক পুলিশদের। ডিউটি চলাকালীন যাতে ট্রাফিক পুলিশ কর্মীরা অসুস্থ হয়ে না পড়েন তার জন্যই হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে ট্রাফিক বিভাগের সমস্ত কর্মীদের একটি করে কিট দেওয়া হলো। এই কিটে গ্লুকোজ প্যাকেট, ওআরএস প্যাকেট, বড় ছাতা, সানগ্লাস, জলের বোতল, তোয়ালে ইত্যাদি রয়েছে। শনিবার সকালে হাওড়া কোনা ট্রাফিক গার্ডের অফিসের সামনে একটি অনুষ্ঠানে হাওড়া সিটি পুলিশের commissioner Prabin Kumar Tripathi traffic police কর্মীদের হাতে ওই কিট তুলে দেন। যদিও শনিবারের এই অনুষ্ঠানে ভোটের প্রস্তুতি প্রসঙ্গে কোনো মন্তব্য করতে চাননি হাওড়া সিটি পুলিশের নগরপাল প্রবীর কুমার ত্রিপাঠী। এদিন তিনি বলেন,
এটা প্রত্যেক বছর আপনারা করেন।
দেখুন, প্রতিবার এটা প্রতি বছরই হয়, গরমকাল পড়ে গেছে, আমরা কিছু যদি প্রতীকাত্মক ওনাদেরকে সাহায্য করতে পারি যারা গ্রাউন্ডে ডিউটি করছেন। আপনারা জানেন এটা খুবই কষ্টের ডিউটি, এত সহজ নয়, এই রাস্তার উপরে হাইওয়ের ধারে দাঁড়িয়ে ডিউটি করা খুব মুশকিল আছে। তো আজকে ওনাদেরকে একটাই কথা বলবো কি ডিউটি করবেন, বাট নিজের হেলথের ধ্যান রাখবেন, জল খেতে থাকবেন যাতে বডি ডিহাইড্রেট না হয়। আর আপনারাও রিয়েলাইজ করবেন কি ট্রাফিকের ডিউটি হচ্ছে সবথেকে ডিফিকাল্ট, মুশকিলের ডিউটি। অনেকবার মানুষ এটাকে হয়তো কিছু লোক বুঝে না কি কত মেহনত করে এটা কাজ করছে। তো ওটাও আমাদেরকে একটা মেসেজ আপনাদের মাধ্যমে দিতে চাইছি কি যাতে ট্রাফিক স্মুথ থাকে তার জন্য কিন্তু অনেক এফর্ট করতে হয়, অনেক প্রয়াস করতে হয়। আমি ওনাদেরকে বাধাই দেবো, কিছু লোক খুব ভালো কাজ করেছেন, তার মানে এটা নেই কি বাকি লোক কাজ করছে না, সবাই করছে, বাট কিছু লোককে তার মধ্যে বেছে নিতে হয়, চুজ করে নিতে হয়।
এই প্রচণ্ড গরমের জন্য ট্রাফিক ডিউটি আওয়ার্স কি পরিবর্তন করা হয়েছে?
ডিউটি আওয়ার্স সেরকম পরিবর্তন করা হয়নি, লেকিন আমরা সমস্ত টিআইদেরকে এটা অবশ্য বলবো কি ডিউটি চলাকালীন দেখে রাখতে, যদি কোনো কাউকে সমস্যা হচ্ছে, কেউকে মাঝখানে কোনো বিশ্রাম দেওয়ার প্রয়োজন আছে, তো যত হিউম্যানিটেরিয়ান অ্যাঙ্গেল দিয়ে লোকের কাছ থেকে ডিউটি পাওয়া যায়। আদারওয়াইজ অনেকবার লোকের সমস্যা হয়, যদি আমরা ইনসেন্সিটিভ হয়ে যাই আমরা বুঝতে পারবো না কি আমাদের যারা নিচে কাজ করছে তাদের কোনো সমস্যা আছে কি নেই। তো যাতে আমাদের টিআই আর সমস্ত অফিসাররা তাদের রেগুলার সম্পর্কে থাকে, কোনো প্রবলেম হলে তাকে হেল্প করা, তাকে বিশ্রাম দেওয়া, আর ডিউটি আওয়ার্স মধ্যে ওনারা ইন্টারনালি যদি কিছু ওটাকে মিনিমাইজ করতে চান, আদারওয়াইজ ডিউটির প্রেশার এমন আছে তো ওখানে খুব বেশি ডিউটি কম করার স্কোপ নেই। সামনে ইলেকশন আছে, ডিউটি চাপ আরও বাড়বে।